বিরামপুরে সিটি কার্ট মেগা মলের শুভ উদ্বোধন। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর পৌর শহরের পুরাতন সোনালী ব্যাংক মোড় সোনালী মার্কেট এ আনুষ্ঠানিকভাবে সিটি কার্ট মেগা মল এবং ফুড কর্নার এর শুভ উদ্বোধন করা হয়েছে। বুধবার উনিশে মার্চ বিকেল সাড়ে চারটার দিকে মরহুম রবিউল চেয়ারম্যান এর সহধর্মিণী পারভিন বেগম মেরিনার স্বত্বাধিকারী সিটি কার্ট মেগা মল এবং ফুড কর্নার এর শুভ উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন মহিলা কলেজের সহকারী অধ্যাপক ডাক্তার জাকারিয়া, মহিলা কলেজের সহকারী অধ্যাপক আবু হাসান রেজা চৌধুরী প্রিন্স, সহকারী শিক্ষক আকরাম হোসেন, এইচ এম সজীব মাহফুজ, সাংবাদিক মিজানুর রহমান মিজান, সিনিয়র সাংবাদিক হাফিজ উদ্দিন সরকার সহ ব্যবসায়ী সুধীজন প্রমুখ। সিটি কার্ট মেগামল এবং ফুড কর্নারের স্বত্বাধিকারী পারভিন বেগম মেরিনা রিপোর্টার বাংলা টিভিকে বলেন, সিটি কার্ট মেগামলে সবচেয়ে কম মূল্যে পাচ্ছেন ছেলে, মেয়ে ও বাচ্চাদের জন্য মানসম্পন্ন ও স্টাইলিশ পোশাক, জুতা, কসমেটিক্স, বাচ্চাদের খেলনা, গিফট আইটেম সহ আরও অনেক কিছু। অরিজিনাল মুক্তার তৈরি জুয়েলারি, বার্মিস আইটেম এবং ফুড কর্নারে সবচেয়ে কম মূল্যে পাবেন বাহারি জুস, সুস্বাদু ফাস্টফুড, চাইনিজ খাবারের মনোমুগ্ধকর আয়োজন। সিটি কার্ট মেগামল ও ফুড কর্নারে আপনাদের সকলের দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করছি। শুভ হোক ঈদের কেনাকাটা।
والمرسلين وعلى آله وأصحابه والسلام.